Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Green Mango Chicken. এর জন্য আমার লাগছে চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, গরম জল নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, এখানে আমি এলাচ আর দারচিনি থেতো করে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচনো নিয়ে নিয়েছি, এখানে আমি ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি, এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি মিক্সির জারটা নিয়ে নিলাম। এতে আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আমি কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আমি রসুনটা নিয়ে নিচ্ছি, আমি কুচনো আদাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। সামান্য একটু জল দেব, খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি কিন্তু একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবারে আমি আবারও মিক্সির জারটা নিয়ে নিচ্ছি। এতে আমি আমটা দিয়ে দিচ্ছি, কাঁচা আমটা। এটা আমি খুব সামান্য একটু জল দিচ্ছি। এই যে খুব সামান্য একটু জল দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি কিন্তু আমটাও পেস্ট করে নিলাম, একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। এবারে আমি যেটা করব, এই যে আমি কিন্তু চিকেনটা নিয়ে নিলাম। এতে আমি প্রথমে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। আমি 2 চামচ আম বাটা দিয়ে দিচ্ছি, বাকিটা আমি পরে দেব। আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম খান সে অনুপাতে দেবেন। আমি কিন্তু লবণটা রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এবারে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি।
এই যে আমি কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি এবার আধ ঘন্টা। আমি এই লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। আমার কিন্তু কড়াইটা গরম হয়ে গেল, আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি প্রথম এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশানটা আপনারা সবার আগেই পেয়ে যাবেন। আমি তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি দারচিনি আর এলাচ থেতোটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে আমি বাকি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব, ডিপ ব্রাউন করে। এই যে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে দেব, হাতেই সব ভালোবাসা। এবারে আমি সবটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ম্যারিনেট করা বাটি ধুয়ে একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। আমি ঢেকে রাখছি 5 মিনিট। যে 5 মিনিট পরে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। যে অনেকটাই জল বেরিয়েছে, এই জলে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, বাকি আম বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবার আমি আবারও ঢেকে রাখছি। 10 মিনিট পরে আসছি। আমি কিন্তু মাঝে একবার নেড়ে দেব। আমি আঁচটা একটু মিডিয়াম করে দিচ্ছি। এই যে 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। যে আমার চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আমি আর 2-3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো ঢাকা দিচ্ছি না। এই যে তৈরি আমার গ্রিন ম্যাঙ্গো চিকেন। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে, নান। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি।
এই যে তৈরি আমার গ্রিন ম্যাঙ্গো চিকেন। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ আসছি, পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।